আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি দূরে এবং কাছের দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আর আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina তে আপনাদের সবাইকে স্বাগতম। আমার চ্যানেল Shabina তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি এখানে চিকেন কাবাব বানাবো, তাই চিকেনটা আমি ব্লেন্ডার করে নিলাম। আর এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো পেঁয়াজের ভিতরে আমি লবণ দিয়ে মাখিয়ে রাখছি, কারণ পেঁয়াজের যে পানিটা ওইটা ছেড়ে দিবে। আর এমনি আমি যদি পেঁয়াজ কুচি করে দিয়ে দিই সরাসরি, তাহলে হয়তো পানি ছেড়ে দিবে আর কাবাবটা সুন্দর আটবে না। সেজন্য আমি লবণ দিয়ে মাখিয়ে রাখলাম আগের থেকে। আর এখানে আমি চিকেনের মধ্যে বন্ধুরা এখানে বেসন দিতে হয়, কিন্তু আমি বেসনটা নাই বলে আমি কর্নফ্লাওয়ার দিলাম আর কাঁচামরিচ বেটে দিলাম। আপনারা চাইলে বেসনটা দিতে পারেন, কারণ চাইলে না ওইটা বেসনটা দিলেই ভালো হয়। আমি এখানে ধনে পাতা কুচি করে দিলাম আর দিলাম লেবুর রস। এখানে পেঁয়াজটা আমি চিপে দিয়ে দিলাম। আর দেখুন পানি কতটা পানি বের হচ্ছে পেঁয়াজ দিয়ে। আর আপনাদের হাতের কাছে যদি বেসনটা না থাকে তা আপনারা কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারেন। এখানে আমি গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম এক চামচ, ভেজে রাখা গরম মশলা গুঁড়া আর ধনে গুঁড়া। এখানে শুকনো মরিচ গুঁড়া এক চামচ দিয়ে দিলাম, আর জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, আর দিব স্বাদ মতো লবণ। আর বন্ধুরা আমি এখানে গোলমরিচ গুঁড়া দিয়েছি এক চামচ, সেটা আপনাদের আমি দেখাইনি কারণ দেখাতে ভুলে গিয়েছিলাম। আর এখানে আমি লবণটা একটু কম হয়েছে সেজন্য আমি আর একটু দিয়ে দিলাম। আর রসুন বাটা দিলাম, আর একটু আদা বাটা দিব। আর সব মাখানোর পরে আমি গোল গোল করে ইয়ে করে নিব, কাবাবের সাইজ করে নিব সুন্দর করে। এটা বিকেলের নাস্তা।
আপনারা চাইলে বিকেলের নাস্তায় চিকেন কাবাবটা করে দিতে পারেন, কারণ বাচ্চাদের জন্য এটা অনেক পুষ্টিকর একটা জিনিস। আর বাসায় বানিয়ে দিলে সেটা স্বাস্থ্যকর হবে এবং বেশ মানসম্মত হবে। তো আপনারা চাইলে বাড়িতে করে দিবেন বাচ্চাদের, তাহলে ভালো হবে। আপনাদের বাচ্চাদের প্রতি এটা সবথেকে স্বাস্থ্যকর একটা খাবার হবে। আর বাইরের খাবারটা আমরা জানি না কেমন করে করে, তো এটা হয়তো দেখা যাচ্ছে যে বাচ্চাদের জন্য অনেক ক্ষতিকর হতে পারে। সেজন্য আমি সবসময় চেষ্টা করি বাড়িতেই করার জন্য। আর এখানে আমি একে একে সব কয়টা ভেজে নিব। আর এটা খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়। আর আমার এখানে ভাজা হয়ে গেছে, তো আমি উঠাই নিব। কালারটা অনেক সুন্দর হয়েছে। বন্ধুরা, আপনাদের বলছি, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তাদেরকে বলবো প্লিজ আমার ভিডিও হয়তো আপনারা দেখেন তবে সাবস্ক্রাইব করেন না, তাদেরকে বলছি প্লিজ আমার এটা চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিয়েন, কারণ আপনারা পাশে না থাকলে আমি হয়তো আগে বাড়তে পারবো না, আমার চ্যানেলটাকে গ্রো করতে পারবো না। এই জন্য বলি যে প্লিজ আপনারা ভিডিও দেখেন কিন্তু অনেকেই আছে সাবস্ক্রাইব করেন না, তো প্লিজ প্লিজ বন্ধুরা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন আমার ভিডিও যাতে আপনাদের ভালো লাগে। আর এখানে আমার সব কয়টা বানানো হয়ে গেছে। সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যাতে নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর এখানে সবাই মিলে খাওয়া হচ্ছে, তো আমার বোনের মেয়েটাও খাবে, সেজন্য ও বসে আছে, গরম গরম বলে খেতে পারছে না, তো ওকে ঠান্ডা করে দেওয়া হচ্ছে। আর ওর দুষ্টামিটা দেখেন। আর একটা আমি একটু পরে আমি দেখাবো, ওর একটা মোবাইল আছে ওর আম্মুর, সেই মোবাইল নিয়ে ও ইউটিউবে কার্টুন দেখে, তো ও ধরেই নিয়েছে মোবাইলটা, ওর মোবাইলটা কেউ হাত দিতে পারবে না, বলে এই মোবাইলটা আমার। তো এতটুকু বয়সে ও মানে মোবাইলটা ওর লাগে, আমি তো অবাক, কারণ আমরা এই বয়সে কখনো মোবাইল কেন অন্য কিছুর কথা ভাবতেই পারিনি। আর ওর দুষ্টামি দেখতে খুব ভালো লাগে, কারণ এত সুন্দর করে কথা বলে, এত আলতো আলতো করে, আর দুষ্টামিটাও খুব সুন্দরভাবে করে। তো এই দেখুন পা ঝিকাচ্ছে আর ও মোবাইলটা দেখছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।